অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে একবার মদিনায় প্রচুর পরিমাণ দুর্ভিক্ষ দেখা দেয়। মদিনার সব দিকে ক্ষুধার্তে মরণাপন্ন অবস্থায় ছড়িয়ে পড়ল। শিশু ক্ষুধার্ত যন্ত্রণায় ছটফট করতে লাগলো, বৃদ্ধ মারা যেতে লাগলো। সে সময় মিশরের গভর্নর ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মিশরের অর্থনৈতিক অবস্থা ছিল খুব ভালো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর আমর ইবনুল আসের নিকট একটি চিঠি পাঠানো হয়। চিঠিটি খুবই কোমল ভাষায় লিখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিনের পক্ষ থেকে আমর ইবনুল আসের প্রতি সালামের পর আরজি এই যে, আমার আল্লাহর কসম, তোমার কোনো সমস্যা নেই, তুমি ও তোমার অঞ্চলের মানুষেরা বেশ ভালো আছো, তৃপ্ত আছো, কিন্তু এদিকে আমি ও আমার অঞ্চলের মানুষেরা মরণাপন্ন, সুতরাং আমাদের সাহায্য করো, সাহায্য করো। এই বলে আমিরুল মুমিনিনের চিঠি পড়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পেলেন। তাই তিনি প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ না তিনি আরবের মুসলমানদের খাবারের ব্যবস্থা করতে পারেন ততক্ষণ কোনো উত্তম খাবার খাবেন না। এরপর তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট চিঠি লিখলেন, আল্লাহর বান্দা আমর ইবনুল আসের পক্ষ থেকে আমিরুল মুমিনিনের প্রতি হামদ সালাতের পর আমি উপস্থিত, আমি আপনার কাছে খাবার ভর্তি অধিক সংখ্যক উট পাঠাচ্ছি যে উটের সেই দীর্ঘ সারির প্রথম উটটি যখন আপনার কাছে পৌঁছাবে তখন সেই সারির শেষ উটটি থাকবে আমার কাছে। আলহামদুলিল্লাহ। কত গভীর, কত সুন্দর কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে আমাদের মুসলমান দেশগুলোর মধ্যে ফিলিস্তিন, গাজা এগুলোতে অনেক অনেক পরিমাণ মানুষ সাহায্য চাচ্ছে, কিন্তু আমরা অনেক মুসলমান দেশ তাদেরকে সাহায্য করতেছি না। সাহায্য করলেও তা সঠিকভাবে সাহায্য করা হচ্ছে না। কাফেররা সাহায্যের যে ট্রাক, মালবাহী ট্রাকগুলোকে হামলা করে বা সেগুলোকে যেতে দিচ্ছে না তাদের সেই দেশের ভিতরে এবং তাদেরকে খাওয়ার কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। আসলে আমাদের বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ, পাকিস্তান, সারা বিশ্বে যতগুলো মুসলিম কান্ট্রি আছে, সবারই প্রতি আমার এই মেসেজটি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান, তারা তাদের ইসলামীয় রাষ্ট্রীয় ব্যবস্থা কিভাবে পরিচালনা করেছিলেন। আমাদেরকেও তাদের এভাবে সহযোগিতা করতে হবে। মুসলমান মুসলমান ভাই ভাই শুধু মুখে বললে হবে না, কাজে দেখাইতে হবে। শ্রদ্ধেয় সারা পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ও বোনেরা, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা তাদের পাশে দাঁড়ান। যাদের সামর্থ্য আছে তারা পাশে দাঁড়ান, যাদের সময় আছে তারা সময় দিয়ে কাজে লাগেন, এবং যাদের মেধা আছে তারা মেধা খরচ করে সেই কৌশল খাটিয়ে তাদের কাছে এই সমস্ত খাবার পৌঁছানোর ব্যবস্থা করেন। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।